আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, নবম এবং দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান ক্লাসে সবাইকে স্বাগতম। গতি অধ্যায়ের তৃতীয় ক্লাসে আমরা আজকে আলোচনা করব বিভিন্ন প্রকার গতি সম্পর্কে। এর মধ্যে রয়েছে সরল রৈখিক গতি, ঘূর্ণন গতি, চলন গতি, পর্যায়বৃত্ত গতি এবং স্পন্দন গতি। তো চলো শুরু করা যাক। শুরুতে আমরা আলোচনা করব সরল রৈখিক গতি সম্পর্কে। কোনো বস্তু যদি একটি সরলরেখা বরাবর গতিশীল হয় তাহলে তার গতিকে সরলরৈখিক গতি বলে। অর্থাৎ কোনো বস্তু যদি পুরো সময়ে একটি নির্দিষ্ট দিকে গতিশীল হয় তাহলে সেই গতিকেই সরলরৈখিক গতি বলে। বাস্তব জীবনে এরকমটা খুব বেশি দেখা যায় না। এরপরেও আমরা কিছু উদাহরণ দেওয়ার চেষ্টা করব। শুরুতে আমি একটি উদাহরণ দেব। দেখো, যদি কোনো ট্রেন একদম সরল রেখা বরাবর, চিত্রে যেমনটি দেখতে পাচ্ছ এইরকম সরল রেখা বরাবর গতিশীল হয়, তাহলে সেই গতিকে আমরা সরল রৈখিক গতি বলতে পারি। বাস্তব জীবনে সরল রৈখিক গতির পারফেক্ট উদাহরণ হচ্ছে পড়ন্ত বস্তুর গতি। মুক্তভাবে পড়ন্ত কোনো ভারী বস্তু যদি ভূমি বরাবর পড়তে থাকে তাহলে সেই গতিটাই সরল রৈখিক গতি। এখন আমরা আলোচনা করব ঘূর্ণন গতি সম্পর্কে। যখন কোনো বস্তু কোনো নির্দিষ্ট বিন্দু থেকে বস্তুকণাগুলোর দূরত্ব অপরিবর্তিত রেখে ওই বিন্দুকে কেন্দ্র করে ঘোরে, তখন সে বস্তুর গতিকে ঘূর্ণন গতি বলে। অর্থাৎ এখানে বলা হচ্ছে একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সম দূরত্ব বজায় রেখে বস্তুকে ঘুরতে হবে। আরও একটি বিষয় হচ্ছে কেন্দ্র থেকে বস্তুটির প্রত্যেকটি বিন্দুর দূরত্ব অপরিবর্তিত থাকতে হবে। আমরা কিছু উদাহরণ দেখে নিই। ঘূর্ণন গতির উদাহরণের মধ্যে রয়েছে বৈদ্যুতিক পাখার গতি, ঘড়ির কাঁটার গতি ইত্যাদি। বৈদ্যুতিক পাখার ক্ষেত্রে দেখো, নির্দিষ্ট একটি বিন্দুকে কেন্দ্র করে কিন্তু তিনটি পাখাই ঘুরছে এবং ঘূর্ণনকালে পাখাগুলোর প্রত্যেকটি বিন্দু কেন্দ্র থেকে সমান দূরে অবস্থান করছে। ঘড়ির কাঁটার ক্ষেত্রেও কিন্তু এই শর্তগুলো প্রযোজ্য। সেই হিসাবে আমরা বলতে পারি বৈদ্যুতিক পাখার গতি এবং ঘড়ির কাঁটার গতি ঘূর্ণন গতির উদাহরণ। ঘূর্ণন গতি যদি বুঝে থাকো তাহলে তোমরা এখন বলো তো, সূর্যের চারপাশে পৃথিবীর গতি কি ঘূর্ণন গতি? এসো আমরা সবাই মিলে বিষয়টি আলোচনা করি। দেখো, পূর্বে আমি আলোচনা করলাম ঘূর্ণন গতি হওয়ার জন্য দুইটি শর্ত রয়েছে। এক, কোনো নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে ঘুরতে হবে এবং দুই, কেন্দ্র থেকে বস্তুর প্রতিটি বিন্দুর দূরত্ব অপরিবর্তিত থাকতে হবে। এখন আমরা দেখব সূর্যের চারপাশে পৃথিবীর গতির ক্ষেত্রে এই দুইটি শর্ত পূরণ হয়েছে কি না। আমরা মাঝখানে সূর্যকে দেখতে পাচ্ছি এবং বৃত্তাকার কক্ষপথে আমরা পৃথিবীকে দেখতে পাচ্ছি। আমরা জানি পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘোরে এবং পৃথিবী নিজ অক্ষের চারপাশে ঘোরে। আমরা পুরো বিষয়টাকে অ্যানিমেশনের সাহায্যে দেখব। দেখো, আমরা দেখতে পাচ্ছি পৃথিবী তার নিজ অক্ষের উপর ঘুরছে এবং একই সাথে সূর্যকে কেন্দ্র করেও ঘুরছে। এক্ষেত্রে দেখো, লাল যে বিন্দুটি আমি পৃথিবীর উপর এঁকে দিয়েছি সেই বিন্দুটি কিন্তু সূর্য থেকে প্রতি ক্ষেত্রে সমান দূরত্ব বজায় রেখে ঘুরছে না। অর্থাৎ পৃথিবীর প্রত্যেকটি বিন্দু সূর্যকে কেন্দ্র করে সমান দূরত্ব বজায় রেখে ঘুরছে না। অর্থাৎ এটি ঘূর্ণন গতির দ্বিতীয় শর্তকে পূরণ করে না। তাই আমরা বলতে পারি সূর্যের চারপাশে পৃথিবীর গতি ঘূর্ণন গতি নয়। আশা করছি ঘূর্ণন গতি কি তা পুরোপুরি বুঝতে পেরেছ। এখন আমরা আলোচনা করব চলন গতি সম্পর্কে। কোনো বস্তু যদি এমনভাবে চলতে থাকে যাতে করে বস্তুর সকল কণা একই সময়ে একই দিকে সমান দূরত্ব অতিক্রম করে, তাহলে ওই গতিকে চলন গতি বলে। আমরা উদাহরণের সাহায্যে চলন গতি বোঝার চেষ্টা করব। দেখো, অ্যানিমেশনে আমরা দেখতে পাচ্ছি একটি বুলেট ট্রেন একটি সরল রেখা বরাবর চলছে। এক্ষেত্রে ট্রেনটির সকল কণা একই দিকে একই বেগে চলছে, তাই আমরা বলতে পারি সকল কণা সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করছে। তাহলে এই গতিটি নিঃসন্দেহে একটি চলন গতি। এবার আমরা তোমাদের পাঠ্য বইয়ের একটি চিত্র লক্ষ্য করব। দেখো, প্রথম চিত্রে আমরা দেখতে পাচ্ছি কিছু জেট বিমান সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করছে, কিন্তু এটি চলন গতির সকল শর্তকে পূরণ করে না, কারণ এখানে সকল জেট প্লেনের দিক এক নয়। অপরদিকে দ্বিতীয় চিত্রে আমরা লক্ষ্য করছি সকল জেট প্লেন সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করছে এবং প্রত্যেকের দিক এক। এক্ষেত্রে দ্বিতীয় চিত্রটি চলন গতির সকল শর্তকে পূরণ করে, তাই দ্বিতীয় চিত্রটি চলন গতির উদাহরণ। আশা করছি চলন গতি কি তা বুঝতে পেরেছ। এবার আমরা আলোচনা করব পর্যাবৃত্ত গতি সম্পর্কে। কোনো গতিশীল বস্তুকণার গতি যদি এমন হয় যে এটি এর গতিপথের কোনো নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পরপর একই দিক থেকে অতিক্রম করে, তাহলে সেই গতিকে পর্যায়বৃত্ত গতি বলে। পর্যায়বৃত্ত গতির শর্ত। কোনো বস্তুর গতি পর্যায়বৃত্ত গতি হওয়ার জন্য তিনটি শর্ত প্রয়োজন। এক, নির্দিষ্ট বিন্দু, দুই, নির্দিষ্ট সময় এবং তিন, নির্দিষ্ট দিক। আমরা দুইটা উদাহরণ লক্ষ্য করব। এই উদাহরণগুলো তিনটি শর্ত মেনে নিয়েছে কিনা তা আমরা যাচাই করার চেষ্টা করব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি ঘড়ির কাঁটার গতি। দেখো, ঘড়ির কাঁটা নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করছে, তাহলে আমরা বলতে পারি ঘড়ির কাঁটার গতি পর্যায়বৃত্ত গতি।
এবার আমরা দেখব সূর্যের চারপাশে পৃথিবীর গতিটা পর্যায়বৃত্ত গতি কিনা। এক্ষেত্রে সূর্য হচ্ছে একটি নির্দিষ্ট বিন্দু এবং এই নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে পৃথিবী নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করছে, তাহলে এই গতিটিও পর্যায়বৃত্ত গতি। সূর্যের চারদিকে পৃথিবীর গতির এই অ্যানিমেশনটি আমরা আগেও দেখেছি। কোন ক্ষেত্রে? ঘূর্ণন গতির ক্ষেত্রে। দেখো, এটি কি ঘূর্ণন গতি ছিল? ছিল না, কিন্তু এটি কোন গতি? পর্যায়বৃত্ত গতি। তাহলে আমরা বলতে পারি সূর্যের চারদিকে পৃথিবীর গতি পর্যায়বৃত্ত গতি হলেও ঘূর্ণন গতি নয়। পর্যায়বৃত্ত গতি তিন ধরনের হতে পারে। এটি বৃত্তাকার হতে পারে, যেটি আমরা দেখতে পাচ্ছি সূর্যের চারদিকে পৃথিবীর গতির ক্ষেত্রে। এটি উপবৃত্তাকার হতে পারে, যেটি আমরা দেখছি সরল দোলকের ক্ষেত্রে। আবার এটি সরল রৈখিক হতে পারে, যেটি আমরা দেখতে পাচ্ছি স্প্রিংয়ের ক্ষেত্রে। আশা করছি পর্যায়বৃত্ত গতি কি তা তোমরা পুরোপুরি বুঝতে পেরেছ। এবার আমরা আলোচনা করব স্পন্দন গতি সম্পর্কে। স্পন্দন গতি বোঝার জন্য আমরা দুইটি বিষয় সম্পর্কে আগেই জেনে নেব। প্রথমটি হলো পূর্ণ স্পন্দন এবং দ্বিতীয়টি হলো পর্যায়কাল। আমরা এই দুইটি বিষয়ের সংজ্ঞাগুলো দেখে নিই। শুরুতে আমরা দেখব পূর্ণ স্পন্দন কি। পূর্ণ স্পন্দন, স্পন্দনরত কোনো কণা যে বিন্দু থেকে যাত্রা শুরু করে পুনরায় সেই বিন্দুতে ফিরে এলে তাকে পূর্ণ স্পন্দন বলে। পর্যায়কাল, একটি পূর্ণ স্পন্দন সম্পূর্ণ হতে যে সময় লাগে তাকে পর্যায়কাল বলে। আমরা আগের অ্যানিমেশনগুলো আবার দেখার চেষ্টা করব। দেখো, সূর্যের ডান পাশে যে বিন্দুতে পৃথিবী অবস্থান করছে সেখান থেকে যদি যাত্রা শুরু করে পুনরায় আবার সেখানে ফিরে আসে তাহলে একটি পূর্ণ স্পন্দন সম্পন্ন হয়। একইভাবে সরল দোলকের বব যে বিন্দুতে অবস্থান করছে সেই বিন্দু থেকে যাত্রা শুরু করে পুনরায় সেই বিন্দুতে ফিরে এলে একটি পূর্ণ স্পন্দন সম্পন্ন হয়। একইভাবে স্প্রিং যেখান থেকে যাত্রা শুরু করলো পুনরায় সেখানে ফিরে এলে একটি পূর্ণ স্পন্দন সম্পন্ন হয়। তিনটি ক্ষেত্রেই এই পূর্ণ স্পন্দন সম্পন্ন করতে যে আলাদা আলাদা সময় লাগে তাকেই পর্যায়কাল বলে। এখন এসো আমরা স্পন্দন গতির সংজ্ঞাটা দেখে নিই। পর্যায়বৃত্ত গতিসম্পন্ন কোনো বস্তু যদি পর্যায়কালের অর্ধেক সময় কোনো নির্দিষ্ট দিকে এবং বাকি অর্ধেক সময় একই পথে তার বিপরীত দিকে চলে তবে এর গতিকে স্পন্দন গতি বলে। স্পন্দন গতি হওয়ার জন্য দুইটি শর্ত পূরণ করতে হবে। এক, পর্যায়বৃত্ত গতি হতে হবে এবং দুই, পর্যায়কালের অর্ধেক সময় যে দিকে যাবে বাকি অর্ধেক সময় তার বিপরীত দিকে যেতে হবে। আমরা এবার স্পন্দন গতি শনাক্ত করব। প্রথম অ্যানিমেশনে আমরা দেখতে পাচ্ছি সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘুরছে। এক্ষেত্রে স্পন্দন গতির প্রথম শর্ত পূরণ হলেও দ্বিতীয় শর্তটি কিন্তু পূরণ হচ্ছে না, কেননা এটি তার পর্যায়কালের অর্ধেক সময় একদিকে এবং বাকি অর্ধেক সময় তার বিপরীত দিকে চলছে না।
এক্ষেত্রে আমরা বলতে পারি এটি পর্যায়বৃত্ত গতি হলেও স্পন্দন গতি নয়। এবার আমরা দ্বিতীয় অ্যানিমেশন লক্ষ্য করব। সরল দোলকের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এটি তার পর্যায়কালের অর্ধেক সময় যে দিকে চলছে, বাকি অর্ধেক সময় একই পথে তার বিপরীত দিকে চলছে, যা স্পন্দন গতির দুটি শর্তকেই পূরণ করে। তাহলে আমরা বলতে পারি সরল দোলকের গতি একটি স্পন্দন গতি। এবার আমরা তৃতীয় অ্যানিমেশনটি লক্ষ্য করব। স্প্রিংয়ের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এটিও তার পর্যায়কালের অর্ধেক সময় যে দিকে যাচ্ছে, বাকি অর্ধেক সময় একই পথে তার বিপরীত দিকে যাচ্ছে। তাই আমরা বলতে পারি স্প্রিংয়ের গতিও একটি স্পন্দন গতি। আশা করছি পর্যাবৃত্ত গতি এবং স্পন্দন গতির মধ্যে পার্থক্য কী তা বুঝতে পেরেছ। এবার আমরা একটি কমন প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হলো, সকল স্পন্দন গতি পর্যাবৃত্ত গতি, কিন্তু সকল পর্যাবৃত্ত গতি স্পন্দন গতি নয়, ব্যাখ্যা করো। এর উত্তরে আমরা এভাবে বলতে পারি, কোনো গতিশীল বস্তুকণার গতি যদি এমন হয় যে এটি এর গতিপথের একটি নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পরপর একই দিক থেকে অতিক্রম করে, তবে বস্তুকণার ওই গতিকে পর্যাবৃত্ত গতি বলে। যেমন ঘড়ির কাঁটার গতি, সরল দোলকের গতি, দোলায়মান স্প্রিংয়ের গতি ইত্যাদি। অপরদিকে পর্যাবৃত্ত গতিসম্পন্ন বস্তুকণার গতি যদি এমন হয় যে এটি এর পর্যায়কালের অর্ধেক সময় একটি নির্দিষ্ট দিকে এবং বাকি অর্ধেক সময় একই পথে এর বিপরীত দিকে চলে, তাহলে বস্তুকণার ওই গতিকে স্পন্দন গতি বলে। যেমন সরল দোলকের গতি, গিটারের গতি ইত্যাদি। অর্থাৎ স্পন্দন গতি পর্যায়বৃত্ত গতির একটি প্রকারভেদ মাত্র। তাই বলা যায় সকল স্পন্দন গতিই পর্যায়বৃত্ত গতি, কিন্তু সকল পর্যায়বৃত্ত গতি স্পন্দন গতি নয়। এখন আমরা দেখব আজকের পাঠে আমরা কি কি শিখলাম। শুরুতে আমরা শিখেছি সরল রৈখিক গতি। কোনো বস্তু যদি একটি সরলরেখা বরাবর গতিশীল হয় তাহলে তার গতিকে সরল রৈখিক গতি বলে। ঘূর্ণন গতি, যখন কোনো বস্তু কোনো নির্দিষ্ট বিন্দু থেকে বস্তুকণাগুলোর দূরত্ব অপরিবর্তিত রেখে ওই বিন্দুকে কেন্দ্র করে ঘোরে, তখন সে বস্তুর গতিকে ঘূর্ণন গতি বলে। চলন গতি, কোনো বস্তু যদি এমনভাবে চলতে থাকে যাতে করে বস্তুর সকল কণা একই সময়ে একই দিকে সমান দূরত্ব অতিক্রম করে, তাহলে ওই গতিকে চলন গতি বলে। পর্যায়বৃত্ত গতি, কোনো গতিশীল বস্তুকণার গতি যদি এমন হয় যে এটি এর গতিপথের কোনো নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পরপর একই দিক থেকে অতিক্রম করে, তাহলে সেই গতিকে পর্যায়বৃত্ত গতি বলে। স্পন্দন গতি, পর্যায়বৃত্ত গতিসম্পন্ন কোনো বস্তু যদি পর্যায়কালের অর্ধেক সময় কোনো নির্দিষ্ট দিকে এবং বাকি অর্ধেক সময় একই পথে তার বিপরীত দিকে চলে, তাহলে সেই গতিকে স্পন্দন গতি বলে। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন আরও একটি ক্লাসে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।